কাবা শরীফের হেরেমের মধ্যে তিনি মাকামে ইব্রাহিম যেটাকে বলা হয়, ওই মাকামে ইব্রাহিমের স্থানের মধ্যে নবীজির দাদা তিনি আবার শুয়ে রয়েছেন। রাত্রিবেলা আবার শুয়েছিলেন। এমন অবস্থায় আবার ওই ব্যক্তি এসে বললেন, হ্যাঁ নবীজির দাদা আব্দুল মুতাল্লিব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি একটা কূপ খনন করেন, যে কূপটার নাম হবে জমজম। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি একটা কূপ খনন করেন, জমজম কূপ। তখন তিনি বললেন, হে ব্যক্তি, জমজম কূপটা কিরকম হবে, কোথায় হবে? নবীজির দাদা হযরত আব্দুল মুতাল্লিব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন প্রশ্ন করলেন তৃতীয় দিন, ওই ব্যক্তি অচেনা ব্যক্তি, অপরিচিত ব্যক্তি, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তিনি জমজম কূপের যে স্থানটাকে দেখিয়ে দিলেন। এমন এমন নিদর্শন পাওয়া যাবে ওই জায়গার মধ্যে, কিছু নিদর্শনের কথা তিনি বলে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরের দিন হযরতে জাদ্দু রাসূল নবীজির দাদা আব্দুল মুতাল্লিব আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার সন্তান হযরতে হারিস আলাইহিস সালামকে নিয়ে তিনি জমজমের জন্য কূপ খনন করার জন্য বের হয়ে পড়লেন। খনন করতেছেন একদিন, দুই দিন, তিন দিন। সমস্ত আরবদেরকে তিনি আগে বলেছিলেন, হ্যাঁ কুরাইশবাসী, আরববাসী, আমি স্বপ্নের মধ্যে দেখলাম একটা কূপ খনন করতে, ওই একটা নির্দেশ করা হয়েছে আমি যাতে জমজমের কূপ খনন করি, তোমরা কি বলো? কোন স্থানে? অমুক স্থানে। কুরাইশবাসী বলতেছে, না না না, জমজমের কূপ খনন করা যাবে না, জমজমের কূপ খনন করা যাবে না, ওই স্থানটা বড় আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা স্থান, ওই জায়গার মধ্যে মাটি খনন করা যাবে না, কূপ তৈরি করা যাবে না। নবীর দাদা হযরত আব্দুল মুত্তালিব আলাইহিস সালামকে তারা অনেকভাবে বাধা প্রয়োগ করলো, কিন্তু তিনি সমস্ত বাধা অতিক্রম করে ওনার সন্তান হযরত হারিস আলাইহিস সালামকে নিয়ে তিনি জমজম কূপ খনন করার জন্য বেরিয়ে পড়লেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওনার সন্তান হযরত হারিস আলাইহিস সালামকে নিয়ে তিনি জমজম কূপ খনন করার জন্য বের হয়ে পড়লেন। একাধারা 3 দিন জমজম কূপ খুললেন। 3 দিন খোলার পর হযরতে জাদ্দুর রাসূল আব্দুল মুতাল্লিব আলাইহিস সালাম তিনি জমজমের যে মূল নিদর্শন দেখতে পেলেন, যেই জায়গার মধ্যে হযরতে ইসমাঈল আলাইহিস সালামের পায়ের ছাপ ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। তিনি যে পায়ের তালু মুবারক দিয়ে ছোটবেলা এইভাবে জমিনের মধ্যে আঘাত করেছিলেন, ওই জায়গা থেকে জমজমের পানি বের হয়ে আসছিল। হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলাইহাস সালাম তিনি ওই জায়গার মধ্যে আশেপাশের যে জায়গাটা, ওই জায়গার মধ্যে তিনি বাদ দিয়েছিলেন। ওই জায়গার নিদর্শন হযরতে জাদ্দুর রাসূল আব্দুল মুতাল্লিব আলাইহিস সালাম তিনি দেখতে পেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। তিনি দেখে আল্লাহু আকবার, আল্লাহু আকবার এইভাবে তাকবীর পাঠ করতে লাগলেন। এই জায়গাই তো আমার পূর্বপুরুষদের জায়গা। জোরে কোন সুবহানাল্লাহ। এটাই তো আমার পূর্বপুরুষ, উনাদের নিদর্শন, এই জায়গায় জমজম কূপ হবে। জমজম কূপ খনন করা হয়ে গেল।
জমজম কূপের জন্য, জমজম কূপের সামনে জাদ্দুর রাসূল হযরত আব্দুল মুতাল্লিব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মানুষকে পানি পান করার জন্য একটা ব্যবস্থা করলেন, কিছু পাত্র তৈরি করলেন। ও পাত্রের মধ্যে পানি উঠে পাত্রের মধ্যে রাখা হয়, মানুষ তা খায়, খেয়ে মানুষ তা বেঁচে থাকে। অত্যন্ত সুন্দর, অত্যন্ত মিষ্টি জমজমের কূপ। এই জমজমের কূপের পানি মানুষকে তৃপ্তি লাভ করে। সুবহানাল্লাহ বলবেন না? জমজম কূপের পানি মানুষকে তৃপ্তি লাভ করেন। জাদ্দুর রাসূল আব্দুল মুতাল্লিব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন এই ব্যবস্থাটা করলেন, কিন্তু রাতের বেলা দেখা গেল কিছু দুষ্ট প্রকৃতির লোক, তারা এই বিষয়টাকে ভালো চোখে নেয় নাই, তারা এটাকে আর চোখে নিয়ে রাত্রিবেলা তারা কি করলো, ওই যে পানির যে স্থানগুলো রয়েছে, পেয়ালা যেগুলো রয়েছে, ওই পেয়ালার মধ্যে তারা মল মূত্র ত্যাগ করলো। জোরে কন্যা আউযুবিল্লাহ। তারা ইস্তেঞ্জা করলো, প্রস্রাব করলো, টয়লেট করলো। পরের দিন তিনি আবার এগুলো পরিষ্কার করার ব্যবস্থা করলেন। পরিষ্কার করে এইভাবে ওনাকে তারা অনেক দিন যাবৎ এই বিষয়টা তিনি রাতের বেলা তারা এসে এই জায়গাটা নাপাক করে দিয়ে যাইতো, সকালবেলা এসে তিনি পবিত্র করতেন। সুবহানাল্লাহ বলবেন না? এইভাবে অনেক দিন যাওয়ার পর হযরত আব্দুল মুতাল্লিব আলাইহিস সালাম তিনি একদিন স্বপ্নে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার ফেরেশতা আলাইহিস সালাম ওনাদের কিছু নিদর্শন পেয়ে তিনি বললেন, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, এই জমজম কূপের জমজম কূপ, মানুষ জমজম কূপের পানি খায়, তা দিয়ে গোসল করে। তখন গোসল করার প্রচলন ছিল, জমজম কূপের পানি দিয়ে তারা গোসল করত, গোসল করে, মানুষ খায়, এটাতে আবার তারা কি করে, রাত্রিবেলা মলমূত্র ত্যাগ করে এটাকে অপবিত্র করে দিয়ে যায়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, হে হযরতে জাদ্দুর রাসূল আব্দুল মুতাল্লিব আলাইহিস সালাম, আপনি দোয়া করুন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আয় আল্লাহ পাক আপনি এই জমজম কূপকে রক্ষা করেন। জোরে কোন সুবহানাল্লাহ। দুষ্ট প্রকৃতির লোকদের হাত থেকে আপনি জমজমকে রক্ষা করেন, হেফাজত করেন, আপনি সমস্ত কিছু হেফাজতের মালিক। তিনি দোয়া করলেন, আল্লাহ পাক ওনাকে দোয়া শিক্ষা দিলেন। তিনি দোয়া করলেন, দোয়া করার পর থেকে যারাই মনে শুধু চিন্তা করত আজকে রাত্রে গিয়ে আমি ওই জমজম কূপের স্থানে মলমূত্র ত্যাগ করে অপবিত্র করবো, এরকম চিন্তা করার সাথে সাথে তাদের কুষ্ঠরোগে তারা আক্রান্ত হয়ে মারা যাইত। সুবহানাল্লাহ বলবেন না? তারা এই চিন্তা করার সাথে সাথে কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে মারা যাইত। তখন মানুষ সতর্ক হয়ে গেল, সাবধান, যাওয়া যাবে না।